সাহরি করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাহ, তোমরা সাহারি করো কেননা সাহারিতে বরকত আছে। সুতরাং সাহারিবিহীন সিয়াম পালন করার ট্রেন্ড তৈরি করা যাবে না, এটার থেকে যে কোনো মূল্যে বের হয়ে আসতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে একটু ঘুম থেকে উঠে একটু পানি পান করা, দিয়ে আবার ঘুমিয়ে যাওয়া, এর অনেক সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটার কারণে ফজরের সালাত মিস হবে, শুধু নাম কস্তে সিয়াম থাকা হবে। অতএব সাহারিতে উঠতেই হবে এবং সাহারিতে ওঠার কালচার তৈরি করতে হবে পরিবারে, ফ্যামিলিতে, সমাজে। তাহলে সাহারিতে যখন আমরা উঠতেছি, সাহারিতে উঠলে অবশ্যই একটা রিফ্রেশমেন্ট হবে, অজু হবে, হালকা যেইটাই আমরা স্বাস্থ্যসম্মত খাই না কেন, আমরা রমজানকে আরেকটা উপায় হিসেবেও ব্যবহার করতে পারি, অভ্যাস হিসেবে, সেটি হচ্ছে সঠিক খাদ্য অভ্যাস, যেটা আমাদের পুরো রমজানের যতটুকু আমরা স্বাস্থ্যগত উপকারিতা পেতাম সেটাও নষ্ট করে দেয় আমরা যেভাবে সাহারি করি এবং যেভাবে ইফতার করি। যদি একটু আমরা স্বাস্থ্যসম্মত ইফতারি এবং স্বাস্থ্যসম্মত সাহারি করি, দেখা যাবে যে রমজানের যে স্বাস্থ্যগত উপকারিতাটা আছে সেটাও আমরা পেয়ে যাচ্ছি, দুনিয়াবি যে উপকারিতাটা আছে সেটাও আমরা পেয়ে যাচ্ছি। এবং সেটা আপনারা সকল, আপনারা আপনারাই তো ডাক্তার, আর কাদের বোঝাবো, তাই না? তো আপনারা অবশ্যই জানেন যে না খেয়ে থাকার কি উপকারিতা শরীরের জন্য, তাহলে সেটাও আমরা পাবো। সাহরি করার পর আমরা অবশ্যই উজু করে, যেহেতু আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে তিরিশ দিন আমরা চ্যালেঞ্জ হিসেবে নিব পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার, সেহেতু অবশ্যই আমরা জামাতের সালাতের প্রস্তুতি নিব এবং সালাত জামাতে আদায়ের চেষ্টা করব। আর মসজিদের প্রবেশ করলে অবশ্যই মসজিদের একটা সুন্নাত হচ্ছে মসজিদে দুই রাকাত সালাত আদায় করে বসা, দুই রাকাত সালাত আদায় না করে বসা ঠিক নয়। একটু আগে ভাগে মসজিদে গেলে কি হবে, সালাতের প্রতি মনোযোগ থাকবে, যতক্ষণ সালাতের অপেক্ষায় থাকবেন ততক্ষণ সালাতেরই নেকি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যতক্ষণ আপনি সালাতের অপেক্ষায় থাকবেন ততক্ষণ সালাতেরই নেকি পাবেন। তাহলে একটু আগে ভাগে যাওয়া উচিত। আগে ভাগে গেলে আপনি সালাতের অপেক্ষায় থাকলেন, সুন্নাত আদায় করলেন, কিছু দোয়া দরুদ জিকির আজকার কোরআন তেলাওয়াত এগুলোর সুযোগ পেলেন। দেখেন জিকির আজকার এবং কোরআন তেলাওয়াত এগুলোর কিন্তু একটা অদৃশ্য পাওয়ারও আছে। অনেক বিজ্ঞানী প্রমাণ করেছে যে মানুষের শব্দের শক্তি আছে, শব্দ ইথারে যে পাওয়ার তৈরি করে এটার প্রভাব আছে, এবং কোরআন এবং হাদিস প্রমাণ করে যে শব্দের প্রভাব আছে। যেমন আল্লাহ নবী বলেছে আল আইন হাক্কুন, বদনজর সত্য। তো বদনজর কথা দিয়েও হয়। আপনি যখনই কোনো মানুষকে নিরুৎসাহিতমূলক কিছু বলবেন ওটার অন্তরে প্রভাব করবেই, আবার উৎসাহমূলক কিছু বলবেন সেটাও আর অন্তরে প্রভাব করবে।
আমি জানি না, এরকম এক জায়গায় আমি পড়া দেখেছিলাম, এটা সত্য মিথ্যা বলতে পারবো না, যে একটা পানির গ্লাস বা কাচের মধ্যে পানি রেখে তার গায়ে যদি লাভ লেখা হয় অথবা হেট লেখা হয়, তো এই লাভের প্রভাবটাও ওটা যখন বরফে পরিণত হয় তখন তার উপর পড়ে, এবং হেইটের প্রভাবটাও যখন ওটা বরফে পরিণত হয় তখন সেটা পড়ে। এটা সত্য মিথ্যা জানি না, তবে শব্দের প্রভাব আছে। তো ঠিক আমরা যে জিকির এবং আজকারগুলো করি, এগুলো এই প্রত্যেকটা জিকির এবং আজকারের প্রভাব আছে। এটা আপনাকে মানুষের বদনজর থেকে হেফাজত করবে, জিন এবং শয়তানের আক্রমণ থেকে হেফাজত করবে, জাদু থেকে হেফাজত করবে, যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করবে। এই জন্য সকাল সন্ধ্যার যে জিকির আজকারগুলো আছে এগুলোকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যেহেতু পুরো রমজানকে আমরা পরিপূর্ণ ইসলাম অনুযায়ী পালন করার একটা চ্যালেঞ্জ নিচ্ছি, তাহলে সকাল সন্ধ্যার জিকির আমাদের অন্যতম একটি অংশ হবে। তো সেই জিকির করার একটা বড় সময় কি? ফজরের সালাত জামাতে আদায় করার পর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত। কেননা আপনারা জানেন যে সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী উচিত নয়। এই সময়টাতে বরকত অবতীর্ণ হয় এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ওঠা পর্যন্ত ফজরের সালাত যে জায়গায় আদায় করতেন ওখানেই বসে জিকির আজকার এবং তাসবিহ তাহলিল করতে থাকতেন সূর্য ওঠা পর্যন্ত। তাহলে আপনি ঘুমাবেন কখন? সূর্য ওঠার পরে। তাহলে আমাদের রুটিনে সাহরির পরে যে আমরা ঘুমটা দিই, সেই ঘুমটা তাহলে কখন চলে যাচ্ছে বলেন তো? সূর্য ওঠার পরে। সূর্য ওঠার পরপরই আপনি শুয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু সূর্য ওঠা পর্যন্ত ঘুমানোর কোনো সুযোগ নাই। এবং এর ব্যাপক ফজিলত আছে, যেই জায়গায় মানুষ ফজরের সালাত আদায় করে ওই জায়গাতেই যদি সে সূর্য ওঠা পর্যন্ত জিকির আজকার তাসবিহ তাহলিল করতে থাকে এবং সূর্য পরিপূর্ণ ওঠার পর আবার দুই রাকাত, যেটা ইশরাকের সালাত আমরা বলি, চাশতের সালাত বলি, দুই রাকাত সালাত আদায় করে নিয়ে সেখান থেকে যদি সে বিদায় নেয়, তাহলে এটা অনেক বিশাল ফজিলতের একটি ইবাদত। এবং এটা সবচেয়ে বেস্ট রুটিন, যেই রুটিনের উপর আল্লাহর নবী চলতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সূর্য ওঠার পরপরই আমরা রেস্টের জন্য অবশ্যই ঘুমাবো এবং আমাদের কর্মস্থলে যাওয়ার পূর্ব পর্যন্ত আমরা ঘুমাবো। কারো কর্মস্থল যদি নয়টায় শুরু হয়, কারো যদি দশটায় শুরু হয়, তাহলে সূর্য যদি ছয়টায় উঠে তাহলে ছয়টা থেকে সে নয়টা পর্যন্ত অথবা আটটা পর্যন্ত দুই ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা সে রেস্ট করতে পারে। তারপরে যখন অফিসে যাওয়ার সময় হলো, স্কুলে যাওয়ার, কলেজে যাওয়ার বা দৈনন্দিন যে কাজ থাকে সে কাজ করার সময় হলো, তখন সে সে কাজ করবে। জোহরের সালাত অবশ্যই জামাতের সাথে আদায় করবে, আসরের সালাত অবশ্যই জামাতের সাথে আদায় করবে। আসরের সালাতের পর নিজের সকল ব্যস্ততাকে কমিয়ে নিয়ে আসতে হবে এবং রমজানের পূর্বেই প্রি প্ল্যান রাখতে হবে যে রমজানে আমি তেমন কোনো ব্যস্ততা রাখবো না। এটা রমজানের আগেই রমজানের প্রস্তুতি হবে যে রমজানে আমার বড় কোনো ধরনের ব্যস্ততা থাকবে না, ইমার্জেন্সি জরুরি ছাড়া। রমজানে আমার ইম্পর্টেন্ট হচ্ছে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তাহলে আসরের পর নিজেকে পরিপূর্ণ গুটিয়ে নিয়ে আসতে হবে। পরিপূর্ণ গুটিয়ে নিয়ে আসার পর একদম ইফতার পর্যন্ত এই সময়টাকে সবচেয়ে প্রোডাক্টিভ ওয়েতে ব্যয় করতে হবে।
তাহলে একবার গেল ফজরের পর, ফজরের সালাতের পর সূর্য ওঠা পর্যন্ত, আর একবার আসরের সালাত থেকে ইফতার পর্যন্ত। এই দুইটা সময় আমরা কোরআনের জন্য দিতে পারি, জিকির আজকারের জন্যও দিতে পারি, সকাল সন্ধ্যার যে জিকির আজকার আছে সেই জিকির আজকারের জন্য দিতে পারি, জ্ঞান অর্জনের জন্য দিতে পারি। আমার যেটা ভালো মনে হবে, সুযোগ সুবিধা মতো হবে, সেটা করতে হবে এবং করব। তবে অবশ্যই এই দুইটা সময় আমাদেরকে বেঁধে বেঁধে ফেলতে হবে যে আমি ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়কে কাজে লাগাবো, আসরের পর থেকে ইফতারি পর্যন্ত এই সময়কে কাজে লাগাবো। ইফতারির সময় আমাদের আরেকটা ট্রেন্ড চেষ্টা করতে হবে চালু করার, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে অন্য মানুষকে ইফতারি করানো। যদি প্রতিদিন করাতে গিয়ে সময় নষ্ট হয়, অন্তত রমজানে একদিন, দুই দিন, তিন দিন ইফতারি করানোর মাধ্যমে, ওই যে আমি বলেছি তাজকিয়াতুন নাফস, আপনি যত বেশি পরিমাণে মানুষকে খাওয়াবেন, যত বেশি পরিমাণে মানুষকে দিবেন, আপনার অন্তর তত নরম হবে, তত অহংকার মুক্ত হবে, তত হিংসা মুক্ত হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা, আপনি বলেন সর্বশ্রেষ্ঠ আমল কোনটা? আল্লাহ নবী বললেন সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মানুষকে খাওয়ানো। বলেন আল্লাহু আকবার। মানুষকে খাওয়ানো হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল, মানুষকে সালাম দেওয়া, মানুষকে খাওয়ানো। আর ইফতার, সিয়াম পালনকারীকে ইফতার করালে তো আপনি তার সিয়ামের সমানই নেকি পাবেন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে ইফতারে আরেকটা জিনিস যুক্ত করতে হবে, মানুষকে ইফতার করানো। ইফতারের পর আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম। মাগরিবের সালাতের পর এখানে হালকা বিশ্রাম নিতে পারি আমরা, অথবা কোনো প্রয়োজনীয় যদি কাজ থাকে সেই প্রয়োজনীয় কাজ করতে পারি।